নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি থেকে কিন্তু কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল এক্সামের জন্য কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেটা গত গতকালকে চব্বিশ ছয় দুই হাজার চব্বিশে কিন্তু সেই বিজ্ঞপ্তিটা পাবলিশ করা হয়েছে। তো যার জন্য তোমাদের কিন্তু কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল এক্সামের মাধ্যমে কিন্তু তোমাদের সতেরো হাজার সাতশো সাতাশটি পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, যেখানে কোয়ালিফিকেশন শুধুমাত্র রাখা হয়েছে গ্রাজুয়েট। তো চলো দেখে নিই বিস্তারিত কি কি রয়েছে, আমরা বিজ্ঞপ্তিটা দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই বিজ্ঞপ্তি, যেখানে চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ যে এই যে এসএসসির এখন বর্তমানে যে Official Website, সেই ওয়েবসাইটে চব্বিশ ছয় দুই হাজার চব্বিশে কিন্তু নোটিফিকেশনটা আপলোড করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ notice combined graduate level exam দু হাজার চব্বিশ। এখানে ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে date for submission of online application, সেখানে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে চব্বিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের অনলাইন সাবমিশন চলবে। যেখানে লাস্ট ডেট সেখানে রাখা হয়েছে চব্বিশ সাত দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা পর্যন্ত। লাস্ট ডেট পেমেন্ট করার জন্য লাস্ট ডেট রাখা হয়েছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা পর্যন্ত। কেউ যদি কারেকশন করতে চায় কোনো ধরনের ফর্মের মধ্যে, তাহলে সেটা তোমরা দশ আট দু হাজার চব্বিশ থেকে এগারো আট দু হাজার চব্বিশের মধ্যে তোমরা কিন্তু সেটা করতে পারবে। তোমাদের টেন্টেটিভ শিডিউল রাখা হয়েছে টায়ার ওয়ান কম্পিউটার বেসড এক্সামের জন্য সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে তোমাদের টায়ার ওয়ান যে কম্পিউটার বেসড এক্সামটা হবে, এবং টায়ার টু যে এক্সামটা হবে সেটা ডিসেম্বরে হবে। এখানে তোমরা ডিটেলস অফ পোস্ট, এখানে পোস্টের ডিটেলস তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেখানে পে লেভেল সেভেন থাকবে, সেখানে চৌচল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা তোমাদের স্যালারি থাকবে। যেখানে এই নেম অফ the post এখানে দিয়ে দেওয়া হয়েছে, এক একটা করে দেখতে পাচ্ছ, এবং কোন কোন ডিপার্টমেন্টে তোমাদের নেওয়া হবে, সেখানে আইবি থেকে শুরু করে রেলওয়ে থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু নিয়োগটা হবে। যেখানে গ্রুপ বি পোস্টের জন্য এগুলা রয়েছে, পাশাপাশি গ্রুপ সির জন্য রয়েছে। কোন পোস্টের জন্য কত বছর তোমাদের বয়স হতে হবে সেটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর এজ লিমিট তোমাদের এখানে এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী হবে, সেখানে পোস্ট ওয়াইজ সেখানে তোমাদের এজ কত হবে সেটা বিস্তারিত দিয়ে দেওয়া আছে, তোমরা চেক করে নেবে একটু। এখানে এজ রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে, এসসি এসটি ওবিসি বা পিডব্লিউবিডি সমস্ত ক্যাটাগরির জন্য কত বছরের এজ রিল্যাক্সেশন রয়েছে তোমরা এখান থেকে চেক করে নেবে, সমস্ত বিষয়ে এখানে বিস্তারিত দেওয়া আছে।
এখানে সেন্টার অফ এক্সামিনেশন, যেখানে পরীক্ষা কেন্দ্র কোথায় হবে সেই বিষয়ে দেওয়া আছে। আমাদের ত্রিপুরা রাজ্য বা নর্থ ইস্টার্ন রিজন থেকে যারা যারা আবেদন করবে, এখানে কিন্তু সেন্টারের নাম দিয়ে দেওয়া হয়েছে কোথায় হবে। আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য আগরতলাতে হবে। এখানে তোমাদের ভ্যাকেন্সিস অ্যান্ড রিজার্ভেশন, এখানে ভ্যাকেন্সি কিন্তু তোমাদের সতেরো হাজার সাতশো সাতাশটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে, যেখানে প্রত্যেকটি পোস্টের জন্যই তোমরা সবাই আবেদন করতে পারবে যারা যারা গ্রাজুয়েট রয়েছে। যেখানে অ্যাপ্লিকেশন ফি কিন্তু তোমাদের একশো টাকা রাখা হয়েছে। এসসি এসটি পিডব্লিউবিডি এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে কোনো ধরনের ফি থাকছে না, ঠিক আছে। তো চলো আমরা দেখে নিই কীভাবে আবেদন করতে হবে অনলাইনে, কী কী ডকুমেন্টগুলো লাগবে বা কী প্রসেসে অনলাইনে কীভাবে আবেদন করতে হয়। এখানে হচ্ছে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন টু ক্যান্ডিডেটস, অনলাইনে আবেদন করার জন্য কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে। যারা অনলাইনে আবেদন করবে তার আগে কিন্তু তোমাদের কিছু কিছু যে গাইডলাইন্সগুলো সেগুলো কিন্তু তোমাদের পড়ে নিতে হবে, ঠিক আছে। তো চলো এবার দেখে নিই কীভাবে অনলাইনে আবেদন করতে হয়। প্রথম এই যে ওয়েবসাইটটা, ওয়েবসাইটে চলে আসবে, তারপর লগ ইন রেজিস্টার একটা অপশন রয়েছে, এখান থেকে তোমরা কিন্তু ক্লিক করলে এখানে যারা যারা অলরেডি রেজিস্টার্ড তারা কিন্তু এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপচা ফিল করে লগ ইন করতে পারবে। আর যারা নতুন রেজিস্ট্রেশন করবে তখন তারা কিন্তু এখানে রেজিস্টার নাওয়ে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে কিন্তু তোমাদের এই ডিটেলসগুলো ওয়ান টাইম রেজিস্ট্রেশন, এই ডিটেলসগুলো তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে রেজিস্টার করার জন্য। যেটি একবার রেজিস্ট্রেশন করলে সবসময় তোমরা সেই রেজিস্ট্রেশনেই চালিয়ে যেতে পারবে, পরবর্তী যত অ্যাপ্লিকেশন করবে এসএসসিতে সেই রেজিস্ট্রেশন দিয়েই করতে পারবে। তো এখানে নিচে আসলে দেখতে পাবে এখানে কন্টিনিউ একটা অপশন রয়েছে, এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কিন্তু তোমাদের এই ডিটেলসগুলো ফিল আপ করতে হবে রেজিস্ট্রেশনের জন্য। Personal details, password creation, additional details এবং ডিক্লারেশন। তো রেজিস্ট্রেশন করার জন্য এই সমস্ত ডিটেলসগুলো সম্পূর্ণ ফিল আপ করতে হবে। প্রথমে আমরা পার্সোনাল ডিটেলসগুলো এখানে ফিল আপ করতে হবে, যেখানে আধার কার্ডের নাম্বার, ভেরিফাই আধার নাম্বার, তারপর আইডি, তোমাদের কার্ড কি দেবে, আইডেন্টিফিকেশন কার্ড, তারপর এখানে gender, male female, date of birth, সমস্ত কিছু ডিটেলস এখানে কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে তোমাদের সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দিতে হবে। তারপর তোমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হবে, যেটা তোমাদের মোবাইলেও যাবে এবং ইমেল আইডিতেও যাবে, যে মোবাইল নাম্বারটা এবং ইমেল আইডিটা তোমরা ফর্ম ফিল আপ করার সময় দিয়েছো। তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবে। কন্টিনিউতে ক্লিক করার পর তোমাদের কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েশনে চলে আসবে, যেখানে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা এবং সেই পাসওয়ার্ডটা যেটা মোবাইলে এসেছিলো এবং ক্যাপচাটা ফিল করে সাইন ইনে ক্লিক করতে হবে তোমাকে।
সাইন ইনে ক্লিক করার পর তোমার প্রথমে রেজিস্ট্রেশন নাম্বারটা, তারপর ওল্ড পাসওয়ার্ড যেটা মোবাইলে এসেছিলো সেটা দেবে এবং পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য যে পাসওয়ার্ডটা তোমার ইচ্ছে মতো এখানে দিতে পারবে। দিয়ে এখানে কিছু নিয়ম দিয়ে দেওয়া আছে, আট ক্যারেক্টারের হতে হবে, যেখানে কিভাবে পাসওয়ার্ডটা তৈরি করবে সেই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। এখানে রেজিস্ট্রেশন, তারপর ওল্ড পাসওয়ার্ড দেবে, তারপর নতুন পাসওয়ার্ডটা দেবে, আবার সেম নতুন পাসওয়ার্ডটা এখানে সেম টু সেম দিয়ে ভেরিফাই করবে। তারপর এখানে কিছু সিকিউরিটি কোয়েশ্চেন দুটি এখানে চাইবে, যেখানে এখান থেকে কোয়েশ্চেনটা সিলেক্ট করে এখানে সেম আনসারটা দিয়ে দিবে। সেম দ্বিতীয় নম্বরে কোয়েশ্চেনটা সিলেক্ট করে এখানে আনসারটা দিয়ে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবে। তারপরে চলে আসবে আবার লগ ইন করার জন্য, যেখানে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দেবে, পাশাপাশি এখানে যে পাসওয়ার্ডটা পরে চেঞ্জ করেছিলে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে ক্যাপচা ফিল করে সেম লগ ইনে ক্লিক করে দেবে। তারপরে এডিশনাল ডিটেলসগুলো ফিল আপ করতে হবে, ন্যাশনালিটি সহ বিভিন্ন বিষয় এখানে রয়েছে। তোমরা এক একটা করে সবগুলো ফিল আপ করার পর এক একটা ফিল আপ করার পর সেখানে তোমাদের আবার সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দিতে হবে। এখানে তোমাদের এই জায়গাতে টিক মার্ক করে দেবে, তারপরে ডিক্লেয়ারে ক্লিক করে দেবে। যদি তোমরা এখানে প্রিভিউ দেখতে চাও তাহলে এখানে প্রিভিউ দেখতেও পারবে। তারপর আমরা ফর্মের দ্বিতীয় স্টেপে আমরা চলে আসবো, যেখানে আবেদন করতে হবে, যেখানে অ্যাপ্লাই করবে। প্রথমে আমরা রেজিস্ট্রেশন করেছি, এখন আমরা অ্যাপ্লাই করব। তো এই স্টেপে চলে আসলে প্রথমে তোমাদের পার্সোনাল ডিটেলসগুলো এখানে শো করবে। তোমাদের কিন্তু এখানে সমস্ত কিছু ভেরিফাই করতে হবে সমস্ত কিছু ঠিক আছে কি না। যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে তোমরা এখানে নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার পর এখানে কিন্তু এডুকেশনাল ডিটেলসগুলো তোমাদের ফিল আপ করতে হবে, সমস্ত কিছু কোয়ালিফিকেশনগুলো, সেই কোয়ালিফিকেশনগুলো, এই কোয়ালিফিকেশন পার্সেন্টেজ সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করে তারপরে আবার সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবে। তারপর আবার এডিশনাল ডিটেলস, এখানে কিন্তু সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যেই যে পেজে যাচ্ছি এখান থেকে এক একটা কমপ্লিট হয়ে আসছে। তো এডিশনাল ডিটেলস এখানে ওয়ান, এই পেজের যে ডিটেলসগুলো সেটা ফিল আপ করবে। ফিল আপ করার পর আবার এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবে। তারপরে এডুকেশন, তারপর এডিশনাল ডিটেলস টু, এখানে তোমাদের এক্সাম সেন্টার সহ বিভিন্ন বিষয় সেখানে ফিল আপ করে নিতে হবে। তারপর আবার সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবে। এই জায়গাটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট, যে কোনো ফর্ম রিজেক্ট হওয়া বা অ্যাপ্রুভ হওয়ার মধ্যে এই যে জায়গাটা খুবই কাজ করে। যেখানে ইনস্ট্রাকশন এখানে সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু এখান থেকে ভালো করে ইনস্ট্রাকশনটা দেখে নেবে। যেখানে ফর্ম ফিল আপ করতে যাবে তখন কিন্তু তোমাদের ওয়েব ক্যামের মাধ্যমে সেখানে ফর্ম সেখানে ফটো তুলতে হবে। পাশাপাশি এখানে একটি কিউআর কোড দিয়ে দেওয়া আছে, এই কিউআর কোডটা স্ক্যান করলে প্লে স্টোর থেকে তোমাদের এসএসসির একটি অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু লাইভ ফটোটা তুলতে পারবে। সিগনেচারের জন্য এখানে স্পেসিফিকেশন বা ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে, যেরকম দেওয়া হয়েছে সেম টু সেম তোমরা কিন্তু আপলোড করবে, নতুবা রিজেক্ট হতে পারে। তারপরে তোমরা কিন্তু সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবে। তারপরে তোমাদের ফর্মটা প্রিভিউ দেখাবে, সমস্ত ডিটেলস তোমরা ভেরিফাই করে নেবে সমস্ত কিছু ঠিক আছে কি না। সমস্ত কিছু ঠিক হলে তারপরে কিন্তু এডিট করতে যদি যদি মনে করো কোনো জায়গায় এডিট করার প্রয়োজন হচ্ছে, এখান থেকে এডিটও করতে পারবে। এডিট অপশনে ক্লিক করে সেখানে সমস্ত ডিটেলস তোমরা এডিট করতে পারবে। তারপরে তোমরা ছবি, সিগনেচার সব সমস্ত কিছু যদি ওকে থাকে তাহলে সেভ এন্ড নেক্সট দিয়ে সাবমিট করে দেবে, তোমাদের ফর্ম ফিল আপটা হয়ে যাবে। এইভাবে আবেদন করতে হবে। এই ছিল আজকের বিজ্ঞপ্তি এবং আজকের বিজ্ঞপ্তির মূল বিষয়, যেখানে ত্রিপুরা রাজ্য সহ সারা ভারতবর্ষে কিন্তু সতেরো হাজার সাতশো সাতাশটি পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল এক্সামের মাধ্যমে, যেখানে শুধুমাত্র গ্রাজুয়েট হলেই তোমরা কিন্তু সেখানে আবেদন করতে পারবে। তো আশা করি সবাই তোমরা আবেদন করবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।